বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেন সবগুলাই দেন। এই যে ভাইয়া, এই যে হ্যান্ডশেক করেন ভাইয়া, thank you. আচ্ছা একটু দাঁড়ান, কথা বলি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কথা বলছি দেশের সর্ববৃহৎ গরু খামার শরীফ অ্যাগ্রোভেট থেকে। ইতিমধ্যে আমাদের আরো তিনটি গরু আমাদের এক সম্মানিত কাস্টমারের কাছে কোরবানির জন্য বুকিং হয়ে গিয়েছে। তো ওনারা অনেক সময় নিয়ে আসছে, ফ্যামিলি নিয়ে আসছে, সবাই ঘুরে ফিরে অনেক ইয়ের মধ্যে দিয়ে তারপর গরুগুলা পছন্দ করে নিয়েছে। তো এখন আমি কাস্টমারদের কাছে জানতে চাইবো যে ওনাদের আমাদের এখানকার পরিবেশ অথবা আমাদের এনভায়রনমেন্ট, দরদাম নিয়ে ওনাদের কেমন লেগেছে, ওনাদের অনুভূতিটা কি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া কেমন আছেন? জি, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি আমাদের ফার্মে আসছেন, সপরিবারে আসছেন, তো আমাদের এখান থেকে গরু ক্রয় করে আপনার কেমন লেগেছে বা আপনার অনুভূতিটা একটু শেয়ার করবেন।
না, আসলে এখানে ফ্যামিলি নিয়ে আসার জন্য খুবই সুন্দর পরিবেশ। কারণ আমরা তো আসলে সবসময় ছেলেরা একা গরু কিনতে যাই, কিন্তু এখানে আমি আমার ফ্যামিলি নিয়ে, আমার ওয়াইফ ছেলেরে নিয়ে আ- আসার পরে সুন্দরভাবে গরু কিনতে পেরেছি এবং আপনাদের পরিবেশ আসলে খুব সুন্দর এবং খুব ভালো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
জি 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 জি, আপনি আপনার পছন্দ মতো গরু পেয়েছেন তো আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, ইনশাল্লাহ পেয়েছি, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করে। এখনো পর্যন্ত যারা শরীফ অ্যাগ্রোভেটে আসেননি, অতি দ্রুত চলে এসে আপনার কোরবানির গরুটি ক্রয় নিশ্চিত করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।